বাহ সন্দীপ বাহ, আজকে সমস্ত পর্দা ফাঁস করবো সন্দীপ। তো বন্ধুরা, গোপন সূত্রে খবর পেলাম যে রুমালি তার ছেলের পৈতেতে তার বাবা মা মানে সন্দীপের বাবা মা সন্দীপকে নেমন্তন্ন করেছিল বন্ধুরা, কিন্তু সন্দীপ বা সন্দীপের বাবা মা যায়নি। কেন যায়নি, তার আসল কারণটা কি, এমনকি এই খবরটা আমি কোথায় থেকে পেলাম, চলো ভিডিওটা দেখো, তোমাদের কাছে সবটা বলবো বন্ধুরা যে আসল কারণটা কি। আরেকটা কথা বলবো বন্ধুরা, এই যে লাইফার বউ যে প্রথম হোলি লাইফার অনুপস্থিতিতে কিভাবে পরপুরুষের সাথে হোলি খেলছে বন্ধুরা, ওটাও আবার শাশুড়ির সামনে, বুঝতে পারছো বন্ধুরা? চলো ভিডিওটা দেখো, আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যে প্রথমে যে কথাগুলো বললাম, আমি কেন বললাম বা কোথায় থেকে জানলাম বা আসল কারণটা কি, চলো ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, আর তোমাদের কাছে সবটা ক্লিয়ার করবো বন্ধুরা। তার আগে একটা কথা বলি, দেখতে পাচ্ছ পেছনের ব্যাকগ্রাউন্ডটা অন্য, কারণ আমি বাবার বাড়িতে এসেছি, তো যার জন্য একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ চারিপাশে হয়তো আওয়াজ আসছে। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, তোমাদের কাছে প্রথমে যে কথাগুলো বললাম তোমরা শুনে হয়তো অচম্বিত হচ্ছ যে কী ব্যাপার, সন্দীপ তাহলে আমাদেরকে কেন জানেনি, কেন বা সন্দীপ তার ব্লগে শেয়ার করলো না। আর যদি সন্দীপ গিয়ে থাকতো, মানে যেত ওখানে দিদির বাড়িতে, মানে দিদির ছেলের পৈতেতে, তাহলে অবশ্যই আমরা দেখতে পেতাম বা জানতে পারতাম, তাই না? কিন্তু সেখানে সন্দীপ তো যায়নি বন্ধুরা, যার জন্য সন্দীপ ব্লগে দেখাবে কি। আরেকটা কথা বলি, সন্দীপ কিছুদিন আগে ঘুরতে গেছিলো বন্ধুরা, তাই না? তাহলে এই ঘুরতে যাওয়া আর সন্দীপ তার ভাগনা মানে রুমালির ছেলের পৈতে, দুটার মধ্যে কি কানেকশান আছে বন্ধুরা? তার জন্যই হয়তো সন্দীপ বাড়ি ছাড়া বা সন্দীপ বাড়িতে ছিল না। আসল কারণটা কি, তাই না? বুঝতে পারছো না, সবটা বলছি তোমাদের। প্রথমত বলি এই বৌদিকে নিয়ে। আচ্ছা, গামলা আজকে ভ্লগ দেয়নি, তাই না? গামলা ব্যস্ত, প্রচুর ব্যস্ত বন্ধুরা, যার জন্য গামলা ভ্লগ দেয়নি। কিন্তু গতকাল যে গামলা ব্লগটা দিয়েছিল বন্ধুরা, সেখানে কি লক্ষ্য করেছো বন্ধুরা, গামলার বৌদি, যেই বৌদি মানে সিটকি হতে পারে, কিন্তু তার শরীরে মানে অনেক ই আছে, এনার্জি, তাদের শরীরের মধ্যে এনার্জি কুটকুটকে ভরা হয়, আর শরীরের মধ্যে যৌবনত্ব কুটকুট ভরা আছে। যাই হোক, বয়সটাও তো অল্প। তো এই বৌদি বরের অনুপস্থিতিতে কিভাবে ঘুরতে গেছে তারা, মানে তীর্থ তীর্থ ভ্রমণ করতে গেছে, সেখানে গিয়ে দেখতে পেলে বন্ধুরা, ওই ছেলেটি, যেই ছেলেটির গালে গামলার বৌদি মানে শাশুড়ির হাত থেকে এভাবে আবির নিয়ে ছেলেটির গালে এভাবে লাগিয়ে, সত্যি সেখানে না দৃশ্যটা দেখার মতো। আমি ভাবছি একটা কচি মেয়ে যে বিয়ে করেছে, তার বর ছাড়া সে একটা জায়গা থেকে একটা জায়গায় ঘুরতে গেছে, এমনকি সেখানে প্রথম হোলি, কিন্তু সেখানে বর নেই, তার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না বা খারাপ লাগছে না, কিন্তু সেই মেয়েটি দিব্যি দেখছি সেখানে একটা অপরিচিত জায়গায় গিয়ে অপরিচিত ছেলের গালে খুব সুন্দর করে আবির লাগাচ্ছে, এমনকি খুব এনজয় সে ওখানে অনুভব করছে বন্ধুরা। মানে এটা সত্যিকারই অচম্বিত না? তাদের পরিবারের প্রত্যেকটা মেম্বার মানে গ্রেট ফ্যামিলি, তাই না? একদম পরকীয়া গ্রেট। হ্যাঁ, ওদের মধ্যে মানে কি বলবো না, শোক আছে, না অনুতাপ আছে, না কোনো রকমের অনুশোচনা আছে, শুধুমাত্র জিও খুদকে নিয়ে জিও, তাই না? এটাই হলো কি ওদের পরিবারের কালচার, যেটা গামলা করছে নিজের বাচ্চাকে ছেড়ে, নিজের বরকে ছেড়ে। কি সুন্দর আছে, তাই না? মানে মনেই হচ্ছে না তার জীবনে পাস্ট বলে কিছু ছিল, বা সে সে যে মানে গামলা যে একটা সন্তানের মা, সত্যি তাকে দেখে মনে হয় না বন্ধুরা। এবার আসি মানে দু নম্বর পয়েন্ট, যেটা মেন পয়েন্ট। এই যে রুমালির ব্লগ আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? তো রুমালি তার ব্লগে কি দেখেছে বন্ধুরা, যে ছেলের পৈতে করছে। হ্যাঁ, ছেলের পৈতে মানে এটা তো মানে খুব একটা আনন্দের বিষয়, তাই না? আর রিচুয়ালগুলো যে করছে সেগুলো কিন্তু একটা বিয়ের মতো। তো রুমালি যে ওখানে বললো যে মনে হচ্ছে আমার ছেলের বিয়ে হচ্ছে আর আমি সেখানে সমস্ত মা হয়ে সমস্ত নিয়ম কানুনগুলো করছি, হ্যাঁ এটা দেখতে সত্যিকারই ভালো লাগলো। কিন্তু কথাটা হলো, যেখানে রুমালির ছেলের পৈতে হলো কলকাতাতে, মানে সন্দীপের বাড়ি থেকে খুব দূরে না, কাছে, তাই না? যদি ব্যাঙ্গালোরে হতো তাহলে আলাদা ব্যাপার, কিন্তু রুমালি মামার বাড়িতে এসে মামা মা মাসি সবাইকে নিয়ে যখন অনুষ্ঠানটা করলো, তাহলে সেখানে নিশ্চয় নিজের বাবা মাকে ইনভিটেশন করেছে, তাই না? কারণ ইনভিটেশন করার মানে ইনভাইট করার একটা মেন কারণ হলো যে সে কলকাতায় এসেছে, ঠিক আছে? আর কলকাতায় এসে সে মামার বাড়িতে যখন করতে পারে তাহলে সে অবশ্যই সন্দীপকে করেছে, এটা তোমাদের মনে হচ্ছে, তাই না? কিন্তু আমি বলছি যে করেছে। এবার কেন বলছি, তাই না? এই যে রুমালি কলকাতায় করছে বন্ধুরা, মানে খুব সুন্দর, খুব আনন্দ করছে, খুব নিয়ম কানুন মজা করছে, কিন্তু সেখানে রুমালির রক্ত, রক্ত বলতে কি মানে যার গর্ভ থেকে সে বের হয়েছে, নিজের মা বাবা ভাই তারা কিন্তু নেই। এমনকি যেই ভাস্তা যাকে মানে যার ভালোবাসা প্রমাণ করার জন্য সে একটা ভিডিও ক্লিপ দেখিয়েছিল আমাদেরকে রুমালি, যে আমি আমার ভাইয়ের ছেলেকে কত ভালোবাসি, দেখে নাও প্রমাণ প্রমাণ, সেই কিন্তু ভাস্তাও কিন্তু তার ছেলের পৈতেতে অনুষ্ঠানে নেই। এটা সত্যিকারই কষ্টদায়ক, তাই না? এবার বলি বন্ধুরা, আমি কেন বললাম তোমাদের কাছে যে রুমালি মানে তার ছেলের পৈতেতে সন্দীপ বা সন্দীপের ফ্যামিলিকে নেমন্তন্ন করেছিল বন্ধুরা। হ্যাঁ, আরেকটা কথা বলি, তার আগে একটা কথা বলি। এই যে রুমালি দেখলাম পৈতেতে ওই ইনসাইড আউটকে নেমন্তন্ন করেছিল, মানে অর্পি আর সৌহার্দ্য কিন্তু এসেছিল। এটা সত্যিকারই ভালো লাগলো যে একটা ইউটিউবার একটা বড় ইউটিউবারকে, হ্যাঁ রুমালিও বড় ইউটিউবার, ঠিক আছে, যার জন্য আমি বলি বড় ইউটিউবার বড় ইউটিউবার। এবার বড় ইউটিউবার বড় ইউটিউবারকে নেমন্তন্ন করেছে, সেখানে সত্যিকারই ভালো লাগলো। কিন্তু হুম মানে এটা নাকি রুমালি ক্লাস মেনটেন করেছে, ভাবতে পারছো বন্ধুরা? Rumali high class, high standard, যার জন্য রুমালি নাকি ইনসাইড আউটকে ডেকে সে হাই ক্লাস মেনটেন করেছে। কই হাই ক্লাসটা কোথায় থেকে বোঝা যায়? মানে যেই মেয়ে নিজের বাবা মাকে ছেড়ে নিজের জন্ম মানে যার গর্ভ থেকে বের হয়ে সে আজকে ফড়িংয়ের মতো লাফাচ্ছে না, প্রজাপতির মতো লাফাচ্ছে, সেই গর্ভটা থেকে বের হয়ে কিন্তু তাহলে সেই গর্ভের মালিক মানে তার মা আজকে তার ছেলের এত বড় দিনে, একটা স্পেশাল দিনে কেন তার মা নেই? সেখানে রুমালির কষ্ট হচ্ছে না? কই কোনো ফিলিংস দেখলাম না তো মায়ের জন্য কিছু না। কিন্তু সেই রুমালি আজকে বড় হয়ে গেছে, বড় ইউটিউবার, হাই স্ট্যাটাস, মানে কি বলবো হাই ক্লাস, সেই হাই ক্লাস রুমালি আজকে হাই ক্লাসের সাথে মিশছে বলে সে স্ট্যান্ডার্ড নিজের লেভেল মেনটেন করছে বন্ধুরা। ভাবতে পারছো? মানে মানুষের চিন্তা ভাবনা দেখে নাও যে যখনই মানুষ ছোট থেকে বড় হয়ে যায় না, তখন কিন্তু মানুষ মানে নিজেরটাকে দেখে না যে আমি কোথায় থেকে আসলাম, নিজের অস্তিত্বটাকে ভুলে যায়। মানলাম মানলাম রুমালি তার মামার বাড়িতে মানুষ হয়েছে বন্ধুরা, কিন্তু যেই মা তাকে জন্ম দিয়েছে, যেই মা শুধুমাত্র হ্যাঁ বলতে পারো মেয়ের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য না, মেয়ের স্বার্থের জন্য মেয়েকে তার মায়ের হাতে তুলে দিয়েছিল যে মা তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো করে মানুষ হবে। সত্যি যদি রুমালির মা রুমালিকে পছন্দ করতো না বা মেয়ে হয়ে অবহেলা করতো, তাহলে কখনো রুমালির মা রুমালিকে তার মায়ের হাতে তুলে দিত না বন্ধুরা। কারণ কখনো চাইতো না যে আমার মেয়ে একটা সুন্দর লাইফস্টাইল লিড করুক, যেখানে আমার মেয়ে হ্যাঁ সুন্দরভাবে মানুষ হবে। অথচ আমার ছেলে মানে সন্দীপ তার একমাত্র ছেলে, কিন্তু সন্দীপকে সে নিজের পাশে রেখেছে। আর সন্দীপকে কি আহামরি জীবনযাত্রা দিয়েছে, কি জীবন দিয়েছে। সন্দীপ কি পড়াশোনা করে বড় অফিসার হয়েছে, চাকরি করছে না? সন্দীপ খাটছে না বা সন্দীপ কষ্ট করছে না? সন্দীপও কষ্ট করে যেই কাজটা রুমালি করছে না নিত্যদিন, হুম সেই কাজটা কিন্তু সন্দীপও করছে। সন্দীপও ডেলি ব্লগ বানাচ্ছে, সেও কষ্ট করে পরিশ্রম করে সে টাকা উপার্জন করছে, সেও আহামরি কিছু করছে না। ছেলেকে ভালো একটা লাইফ দিয়েছে আর মেয়েকে দেখতে পারেনি শুধুমাত্র মেয়ে হওয়ার জন্য। এটা যারা মনে করছো বা যারা বলছো না, আমি মনে করি তাদের চিন্তা ভাবনাটাই অত্যাধিক হারে নিম্ন, বুঝতে পারলে? যারা নিম্ন চিন্তা ভাবনা, নিম্ন মেন্টালিটি, তারাই কিন্তু এই ধরনের কথাবার্তা বলে যে একটা মা শুধুমাত্র মেয়ে হওয়ার মানে মেয়ে যে হয়েছিল তার জন্য মেয়েটাকে অবহেলিত করে সে পাঠিয়ে দিয়েছিল গিয়ে মেয়েকে মায়ের বাড়িতে। না বন্ধুরা, একটা মা মেয়ের ভালো চেয়েছে বলে কিন্তু মেয়েকে তার মায়ের হাতে তুলে দিয়েছে। জানে যে আমি যেখানে ছোট থেকে মানুষ হয়েছি সেই পরিবারটাকে রুমালির মা ভালো করে চিনে, যার জন্য রুমালির মা নিজের মেয়েকে তার মায়ের হাতে তুলে দেয় বন্ধুরা। এটাই হলো আসল কারণ। এবার মানে একটা সাইড থেকে বলতে বলতে একটা সাইডে চলে যাচ্ছি। যাই হোক, রুমালি ইনসাইড আউটকে ডেকেছে, বেশ ভালো কথা, ভালো লেগেছে। কিন্তু এখানে এটা বলবো না যে রুমালি বড় মানে কি বলবো বড় ইউটিউবার বলে বড় ইউটিউবারকে ডেকে সে লেভেল মেনটেন করেছে। যতই তুমি বড় হও না কেন, তুমি যেখান থেকে উঠে এসেছো, যেখানে তোমার অস্তিত্ব, সেই অস্তিত্বটাকে কখনো ভোলা উচিত না। এটা একটা ভালো ভদ্র মানুষের কাজ হতে পারে না বন্ধুরা। এবার তোমাদেরকে আমি বললাম প্রথমে যে রুমালি তার ছেলের পৈতেতে তার বাবা মাকে নেমন্তন্ন করেছে, কিন্তু সন্দীপরা যায়নি। এটা আমি কোথায় থেকে জানলাম, তাই না? তো আমি তোমাদেরকে বলি বন্ধুরা, দালাল ঢেমনি তার ভিডিওতে বলছে যে রুমালি নাকি তার ছেলের পৈতেতে সন্দীপ সন্দীপের বা বাবা মাকে নেমন্তন্ন করেছে। এটা কে বলছে বলো তো? আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল ঢেমনি, বুঝতে পারলে? যে ঢেমনি ওই মানে গামলার গামলাকে সবসময় কভার করে, ঠিক আছে, গামলার দালাল এই কথাটা বলছে যে সন্দীপকে নেমন্তন্ন করেছে, সন্দীপ নাকি নেমন্তন্ন পেয়েছে বা নেমন্তন্ন পাওয়ার ভয়ে, ঠিক আছে, যার জন্য সে লুকিয়ে মানে ওই সেফ থাকার জন্য সে ফাটাং করে ঘুরতে চলে গেছে। এমনকি ভাবো বন্ধুরা, সন্দীপ তো এখন বর্তমানে বাড়িতে আছে, এই যে রুমালি পৈতের যে আজকে ব্লগটা দিয়েছে, নিশ্চয়ই কালকে হয়েছে, তো সন্দীপ তো বাড়ি চলে এসেছে, তাই না? সন্দীপ আজকে ব্লগ শেয়ার করেছে বাড়িকার, তাহলে সন্দীপ তো বাড়ি চলে এসেছে হিসাবে কি সন্দীপ তো লুকানোর কোনো মানে এখানে কথাই উঠে না, কারণ সন্দীপ তো বাড়িতে আছে। যদি সন্দীপকে নেমন্তন্ন করা হতো তাহলে তো সন্দীপ ওখানে থাকতো অনুষ্ঠানে। আমার মনে হয় নেমন্তন্ন করলে অবশ্যই সন্দীপ সেখানে যেত, কারণ সন্দীপ বলবো কি একটা ভদ্র ছেলে, সন্দীপ কখনো কারো কথা কাটতে পারে না, ঠিক আছে? সন্দীপ ছেলেটা সবদিন ক্যামেরার আড়ালে থেকে বউকে যে ছেলে সবসময় ক্যামেরার সামনে ঠেলে দেয়, যেই ছেলে চায় যে আমার বউ সব কিছুতে এগিয়ে থাকুক, আমার বউকে হ্যাঁ সব কিছুতে আগিয়ে রাখি, যেই ছেলে নিজের বউকে গান বাজনা সব শিখায়, আজকে একটা সুন্দর জীবন দিল গামলা, একটা এসে সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু পেলো, সেখানে গামলা সন্দীপকে বিশ্বাস মানে বিশ্বাস ভেঙেছে, সন্দীপকে কষ্ট দিয়েছে, কিন্তু সন্দীপ তার বিশ্বাস ভাঙেনি। সন্দীপ হয়তো আজও গামলাকে ভালোবাসে, কিন্তু সে আর স্বীকার করতে পারবে না, কারণ তার ভালোবাসার জায়গাটা গামলা ভেঙে চুরমার করে দিয়েছে। তাছাড়াও গামলা যেটা নারীদের কাছে অমূল্য সম্পদ, সেই সম্পদটাকে গামলা লুটিয়ে দিয়েছে, যার জন্য সন্দীপ বলেছিল যে থুতু ফেলে দিই সেই থুতু আর আমি জীবনে চাটবো না, কারণ সেই দৃশ্যটা সন্দীপ দেখেছে যে ভিডিও কলিংয়ে কী কী হয়েছে তার সাথে, ঠিক আছে? এবার এই যে রুমালি যদি তার ছেলের পৈতেতে সন্দীপকে বা সন্দীপের বাবা মাকে যদি নেমন্তন্ন করে থাকতো বন্ধুরা, তাহলে কি যেত না? হ্যাঁ, তোমাদের কি মনে হয়? কিন্তু আমরা সবাই জানি যে সন্দীপকে যদি নেমন্তন্ন করতো সন্দীপ যেত। এমনকি তোমরা যারা সন্দীপকে ভালোবাসো তারা সবাই জানো বা মান এটা মানবে তোমরা যে সন্দীপ যেত বা সন্দীপের বাবা মা যেত। কিন্তু হুম দালাল ঢেমনি বলছে যে নেমন্তন্ন করেছিল। আসল ব্যাপার হলো রুমালির এত অহংকার, হ্যাঁ, বা এত তার মধ্যে মানে নিজের প্রতি যে একটা ই থাকে না মানুষের একটা মানে গর্ব, আমি এত বড় ইউটিউবার, হ্যাঁ আমার কোনো প্রয়োজন লাগবে না বাপ মায়ের ভাইয়ের, আমি একাই একশো, আমি সব করতে পারি, আমার দরকার নেই তোদের। এই কথাটা রুমালি কিন্তু অন ক্যামেরাতেও বলেছিল যে আমি তোদের সাথে মিশবো না আর তোদের সাথে কোনোদিন সম্পর্ক রাখবো না। ভাবতে পারছো একটা মেয়ের মধ্যে কত অহংকার দম্ভ থাকলে এই কথাটা সে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে বলতে পারে। যার জন্য রুমালি অত বড় অনুষ্ঠান মানে ছেলের একটা স্পেশাল দিনে সে নিজের বাপ মা জীবিত থাকা সত্ত্বেও তাদেরকে নেমন্তন্ন করেনি বন্ধুরা। সন্দীপ তো লুকানোর দূরের কথা, সন্দীপ তো কি বলবো ওর দিদির কাছে একটা প্রশ্ন করেছিল যে দিদি তুমি কি দায়িত্ব নিতে পারবে তোমার ছোট্ট মেয়েটিকে এই কৃষাণুকে তুলে দিব, তার যদি কোনো ক্ষতি হয় তুমি কি তার দায়িত্ব নিতে পারবে দিদি? কিন্তু দিদি তার পরিবর্তে কোনো রিটার্ন অ্যান্সার দেয়নি বন্ধুরা, কারণ দিদির বুকে আর পাটা হলো না যে আমি এই ব্যাপারে কোনো মুখ খুলি, কারণ মুখ খুললেই তো মুখ খুললেই তো আমি হেরে যাব। কারণ যেই গামলা এত নোংরামি করছে সোশ্যাল মিডিয়াতে, এত নছল্লাপনা করছে, যেই গামলা পদে পদে প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াচ্ছে তার ইঙ্গিত আমরা পাচ্ছি, সেই গামলা কখনো ছেলের উচিত শিক্ষা দিতে পারে না। বরঞ্চ কৃষাণু তার কাছে গেলে বলতে পারো যে সেই ছেলেটা তিলে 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 শেষ হয়ে যাবে বন্ধুরা। হুম, সেই ছেলেটাও শেষ হয়ে যাবে, কারণ গামলার পরিবারে না কেউ শিক্ষিত, না কোনো কোনো ভালো একটা ব্যবসা করে কেউ, হ্যাঁ বলতে পারো প্রত্যেকটা মেম্বার গামলার বাপের বাড়িকার সবাই পরকীয়া যুক্ত, পরকীয়া লাভার্স প্রত্যেকটা। বলো গামলার মা, গামলার বাবা, গামলার ঠাকুমা সে কি করে দিল্লিতে গিয়ে ওই লোকের বাড়িতে রান্না করে, কি কাজ করে? গামলার দাদা কি করে টোটো চালায়, লাইফা পড়াশোনা করে নি, সেও বিয়ের আগে তিন চারটা মেয়ের সাথে, বিয়ের আগে এমনকি দু মাস বিয়ে বাকি আছে, যেখানে বিয়ে লেগে গেছে তো সেখানে দু মাস মাত্র বাকি আছে, সেখানে সে অন্যান্য মেয়েদের সাথে চ্যাটিং ফ্যাটিং করছে। ভাবতে পারছো বন্ধুরা, সেখানে কি করে ওই ফ্যামিলিতে একটা বাচ্চা ভালো মানুষ হতে পারে বন্ধুরা? কি করে মানুষ হতে পারে? হ্যাঁ, যেই দিদি মানে এই বড় ইউটিউবার, ঠিক আছে, রুমালি, যেই ছোট্ট মেয়েটির সাইড নিয়ে কথা বলেছিল, আজকে সেই ছোট্ট মেয়েটি এতটা নোংরামি করছে, কেন মুখ খুলছে না রুমালি? মুখ খুলবে না, কারণ মুখ খুলে বলবে তো বলবেটা কি, কি বলবে কিচ্ছু বলার নেই, বুঝতে পারলে? যেই মেয়ে হ্যাঁ নাকি স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে, আমি এমনি লেভেলকে সত্যিকারই গুরুত্ব দিই না। হ্যাঁ, রুমালি নিজের পরিশ্রমে একটা ভালো জায়গায় পৌঁছেছে, সেটাকে আমি সম্মান করি, কিন্তু একটা মেয়ে, যেই মেয়ে নিজের বাবা মাকে সম্মান করে না, নিজের মানে দম্ভ আধিপত্য মানে সব কিছু মানে নিজের যে যে জায়গাটাতে সে পৌঁছেছে, ঠিক আছে, সেটার যে অহংকার যে আমি আজকে বড় ইউটিউবার, আমার জীবনে কোনো কিছুর অভাব নেই, আমি একটা সুন্দর লাইফস্টাইল লিড করছি, তো সেখানে আমি কেন বাপ মাকে তেল লাগাতে যাব, বাপ মায়ের পা ধরবো, কেন বাপ মাকে আমি রিকোয়েস্ট করতে যাব? আমার দরকার নেই, আমার জীবনে বাপ মায়ের দরকার নেই। এটাই বোঝাতে চাইছে রুমালি বড় ইউটিউবার বন্ধুরা, বুঝতে পারলে তো? যাই হোক, আশা করি তোমাদের কাছে সব সমস্তটা বোঝাতে পেরেছি যে আমি কোথায় থেকে জানলাম আর সন্দীপরা যায়নি তার আসল কারণটা কি। হুম, আর এই যে বন্ধুরা গামলা, ঠিক আছে, যেই গামলা মানে একটা তীর্থস্থানে গিয়ে প্রেমিকের সাথে ঘোরা ঘুরি রাত কাটানো, ওর সাথে বুঝতে পারো ফুলশয্যা সবই, ঠিক আছে। তো ফুলশয্যা তো এর আগে হয়েছে, কারণ গামলা তো ওই ফকলার বাড়িতে গিয়ে তিন চার দিন থেকেছে, সেখানে এত নোংরামি করছে, তারপরেও ওই বড় ইউটিউবার একটা কথা বলছে না বন্ধুরা। অথচ সন্দীপকে নিয়ে সেই ইউটিউবার মানে ক্যামেরা খুলে লাইভ করতে বসে গেছে, এমনকি সে ভিডিও করেছে কি যে সন্দীপের উপর দোষ, সন্দীপের ঘাড়ে এভাবে আঙুল দিয়ে সন্দীপকে ডাইরেক্ট বুঝিয়েছে যে তুই যেটা করছিস সেটা অন্যায়, কিন্তু গামলা যেটা করেছে সেটাকে অন্যায় বলার তার সাহস হলো না, কারণ সে গামলাকে সুন্দর বলে ভালো বলে নিজে সাইড কেটে গেল। হুম, যাই হোক, আমার কাছে রুমালির এই লেভেল মেনটেন করাটাকে আমি সত্যিকারই মনে করি না যে একজন বড় ইউটিউবার বা যাকে মানুষ এত মানুষ ভালোবাসে বলে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, সে সত্যিকারই এত বড়ের মানে এত বড় বরের বলছি সরি এত বড় মনের পরিচয় দিয়েছে।
হ্যাঁ, যদি সে মা বাবাকে, ভাইকে বাদ দাও, মা বাবাকে যদি ভালোবাসতো তাহলে মনে করতাম যে সত্যি সে মানে সেই মেয়েটার মধ্যে অনেক বড় মন আছে, সে সত্যিকারই বুঝে বলে তার বাবা মাকে আজকে আপন করে নিয়েছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, অনেক বড় হয়ে গেলো। যাই হোক, তো তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবে, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? যাই হোক, অন্য জায়গায় এসেছি তো একটু ভিডিও করতে একটু ই হচ্ছে, তো যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে নিয়ে দেখে নিও, ঠিক আছে? চলো টাটা।